একটা কথা সব সময় মনে রাখবেন প্রিয় দর্শক, জীবনে কেউ আপনার সঙ্গে থাকুক বা না থাকুক, আপনাকে নিজে থেকেই এগিয়ে যেতে হবে, কারণ নিজের চেয়ে বড় কোনো সহযাত্রী হয় না। নমস্কার প্রিয় দর্শক, আমি বিশ্বজিৎ, আপনাদের আমার চ্যানেল বিশ্বজিৎ অফিসিয়ালে আন্তরিক অভ্যর্থনা জানাই। আজকের এই জ্যোতিষ সম্পর্কিত অনুষ্ঠান বিশেষভাবে ধনুরাশির জন্য। প্রিয় দর্শক, এটা তো আপনাদের জানা যে শনির ঢাইয়া আপনার জন্য শুরু হতে চলেছে। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে শনির প্রণতি শুরু হবে, কিন্তু এর পাশাপাশি দু হাজার পঁচিশ সালে রাহু এবং কেতু স্থান পরিবর্তন করবে। একদিকে আপনার শনি ঢাইয়া লাগবে, কিন্তু অপরদিকে যে রাহু কাল এতদিন আপনার জীবনে ছিল সেটি সমাপ্ত হয়ে যাবে। এটি অত্যন্ত ইতিবাচক একটি বিষয়, কারণ রাহু এবং কেতুর পরিবর্তন আপনার জীবনে অত্যন্ত পজিটিভ প্রভাব ফেলবে। আগামী দিনে কখন, কিভাবে এবং কি ঘটবে সেটি আপনাদের এই ভিডিওতে বিস্তারিত ব্যাখ্যা করব। ধনুরাশির জাতকদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং আপনাদের পুরো মনোযোগ থাকা উচিত। আঠারোই মে দু হাজার পঁচিশে রাহু এবং কেতুর স্থান পরিবর্তন হবে, কিন্তু তার আগে তাদের বর্তমান অবস্থা কি এবং পরিবর্তনের পর কি ঘটবে সেটি আমি আপনাদের বুঝিয়ে দেব এই ভিডিওতে। এই অনুষ্ঠান জন্মরাশি তথা চন্দ্ররাশি ভিত্তিক। এখন চলুন আমরা জেনে নিই দু হাজার পঁচিশ সালের জন্য ধনুরাশির রাহু কেতুর ভবিষ্যৎবাণী এবং শেষে আপনাদের জন্য কিছু প্রতিকার বলবো। দেখুন, ব্যাপারটা এমন যে শনি উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে আপনার চতুর্থভাবে প্রবেশ করবেন, যেখানে বর্তমান রাহু অবস্থান করছেন। শনি যখন উনত্রিশে মার্চ এখানে আসবেন তখন শনির ঢাইয়া শুরু হয়ে যাবে এবং তা পুরো আড়াই বছর ধরে চলবে। এখন রাহু ও কেতু ইতিমধ্যেই এক বছরের বেশি সময় ধরে এই স্থানে অবস্থান করছেন, কারণ রাহু ও কেতু প্রতিটি রাশিতে দেড় বছর ধরে অবস্থান করে, তারপর স্থান পরিবর্তন করে। তারা আঠারো বছর সময় নেয় বারোটি রাশি পূর্ণ করতে। এখন দেখা যাক রাহু যখন আপনার চতুর্থভাবে ছিল তখন কি প্রভাব ফেলেছে। প্রথম, আপনার কাছে হয়তো গাড়ি আছে, সম্পত্তি আছে বা অন্যান্য বিলাসবহুল বস্তু রয়েছে, কিন্তু এই বস্তুগত বিষয়গুলো আপনার কতটা আনন্দ দিয়েছে, আপনি আসলে কতটা সুখী, আপনার পারিবারিক জীবন ও স্ত্রী, আপনার চারপাশের পরিবেশ কতটা পজিটিভ, এইগুলোই হলো আসল প্রশ্ন। হয়তো বস্তুগত জিনিসপত্র আছে, কিন্তু মানসিক শান্তি ও সুখ নেই। আঠারোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত এই অবস্থার প্রভাব কিছুটা কমবে। আঠারোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত এই অবস্থার কিছুটা প্রভাব থাকবে। তারপর রাহু এবং কেতু স্থান পরিবর্তনের মাধ্যমে নতুন পরিস্থিতি আসবে। আপনার জীবনে যে সুখ, স্বাচ্ছন্দ্য বা জিনিসপত্র আসছে, কিন্তু সেগুলো প্রকৃত সুখ দিচ্ছে কি না সেটাই আসল বিষয়। রাহু এখানে বিগত এক বছরের বেশি সময় ধরে অবস্থান করছে এবং আঠারোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত এখানেই থাকবে। রাহু সুখ স্বাচ্ছন্দ্যে বাধা সৃষ্টি করে। আপনার কাছে হয়তো অনেক কিছুই আসছে, কিন্তু আপনি সেগুলোর আসল আনন্দ উপভোগ করতে পারছেন না। রাহুর প্রভাবের কারণে এক প্রকার অস্থিরতা ও অসন্তুষ্টি অনুভূত হয়। আপনার জীবনযাত্রায় সুখ সুবিধার ঘাটতি দেখা দিতে পারে। একদিকে কেতু আপনার দশমভাবে অবস্থান করছে, যা কর্মক্ষেত্র সম্পর্কিত স্থান। দশমভাবে কেতু অবস্থান মানে কর্মক্ষেত্রে অসন্তুষ্টি। আপনি যেই কাজ করুন মনে হবে যে কিছুই ঠিকঠাক হচ্ছে না, বা কাজের প্রতি এক ধরনের অবহেলা বা একঘেয়েমি তৈরি হবে। কেতু মানে বিভ্রান্তি ও হতাশা, তাই আপনি অনেক কিছুর মাঝেও মানসিকভাবে কিছুটা বিচলিত থাকবেন। এই রাহু কেতুর যুগল প্রভাব আঠারোই মে পর্যন্ত থাকবে, তাই এখনকার সময়টা নিজেকে স্থির রাখা ও ধৈর্য ধরাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আঠারোই মে দু হাজার পঁচিশের পর আপনার জীবনে বড় পরিবর্তন আসবে। রাহু আপনার তৃতীয় ঘরে প্রবেশ করবে, যা আপনার আটকে থাকা কাজগুলো সম্পন্ন করতে সহায়তা করবে। আপনার যদি কোনো নির্মাণ কাজ, সম্পত্তি সংক্রান্ত বিষয় বা অন্য কোনো বড় প্রকল্প আটকে থাকে, তবে এই সময়ের পর তা পূর্ণতা পাবে। শনি আপনাকে দায়িত্ব ও পরিশ্রম বাড়িয়ে দেবে। দীর্ঘ ভ্রমণের সুযোগ আসতে পারে এবং চিন্তার মাত্রাও কিছুটা বেড়ে যেতে পারে। কিন্তু রাহু আপনার থার্ড হাউসে এসে আপনার আনন্দে আসা বাধাগুলো সরিয়ে দেবে। এই পরিবর্তন আঠারো বছর পর ঘটছে, তাই এটি আপনার জীবনে বিশেষভাবে প্রভাব ফেলবে। আপনার ক্যারিয়ার ও ব্যবসার উপর কীভাবে প্রভাব ফেলতে পারে? প্রথম, যারা অনলাইন ব্যবসা বা ডিজিটাল কাজের ক্ষেত্রে যুক্ত আছেন তাদের উন্নতি হবে। রাহু প্রযুক্তি ও আধুনিক ব্যবসার সঙ্গে সম্পর্কিত, তাই I T, software, e commerce ইত্যাদি ভালো সুযোগ থাকবে। যদি আপনি ওয়াইন, ড্রিঙ্কস, পেট্রোলিয়াম, ফ্যাক্টরি ইলেকট্রনিক্স বা মেশিন সংক্রান্ত কোনো কাজ করেন, তাহলে উন্নতির সম্ভাবনা অনেক বেশি। আঠারোই মে দু হাজার পঁচিশের পর ধৈর্য ও আত্মবিশ্বাস নিয়ে কাজ করুন, কারণ এটি আপনার জীবনের অন্যতম শুভ সময় হতে চলেছে। কোনো না কোনোভাবে এই কাজে বৃদ্ধি হবে, বিশেষ করে অনলাইন কাজে বৃদ্ধি হবে। ডিজিটাল বিষয়বস্তু, ডিজিটাল নির্মাতা, ডিজিটাল প্রভাবশালী এবং ডিজিটাল সামাজিক মাধ্যমগুলি সক্রিয় থাকবে। এটি রাহুর তৃতীয় ঘরে থাকার ফলে ভালো প্রভাব ফেলবে। এর সাথে কিছু অতিরিক্ত বিষয়গুলো বলি। যদি রাহু তৃতীয় ঘরে থাকে, যেমন যদি আপনার কোনো চলমান ব্যবসা থাকে, আপনি ট্যুর এবং ট্রাভেল সম্পর্কিত কাজে যুক্ত আছেন, ভ্রমণ করেন, নিজস্ব গাড়ির ব্যবসা করেন, স্পেয়ার পার্টসের কাজ করেন, ট্রেডিং বা মার্কেটিং সম্পর্কিত কাজ করেন, ক্ষেত্রভিত্তিক কোনো কাজে নিযুক্ত থাকেন, তাহলে রাহু আপনাকে বুদ্ধিমান, চতুর ও সতর্ক রাখার পাশাপাশি আপনার কাজে উন্নতি আনার কাজও করবে। এই কারণে এটি আপনার জন্য খুবই শুভ পরিবর্তন হবে। দু হাজার পঁচিশে আঠারোই মের পরে কেতু আপনার নবম ঘরে প্রবেশ করবে। যখন কেতু নবম ঘরে আসবে তখন আপনার আধ্যাত্মিকতা বৃদ্ধি পাবে, আধ্যাত্মিক ভ্রমণও বাড়বে। তবে নবম ঘর পিতার ঘর হওয়ার কারণে আপনার পিতার সাথে কিছুটা দূরত্ব তৈরি হতে পারে বা কোনো কারণে আপনি পিতার কাছ থেকে দূরে থাকতে পারেন। কখনো কখনো আপনার পিতার সাথে মতের অমিল হতে পারে। আপনি যা চান বা চিন্তা করছেন সেটা হয়তো আপনার পিতা মেনে নিতে চাইবেন না। এতে কিছুটা দূরত্ব ও বিচ্ছিন্নতা তৈরি হতে পারে। তবে কেতু দশম ঘর থেকে বেরিয়ে যাবে, তখন আপনার কর্মক্ষেত্রে বা ক্যারিয়ারে যে অসন্তুষ্টি ছিল তা দূর হয়ে যাবে। হ্যাঁ, দায়িত্ব বাড়বে, তবে আর্থিক বৃদ্ধি হবে। শনি ঢাইয়ার কারণে আর্থিক উন্নতি হবে এবং চাকরি পরিবর্তনের সম্ভাবনা ষাট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত থাকবে। কেতু যখন দশম ঘর থেকে বেরিয়ে যাবে তখন এই পরিবর্তনগুলি আপনার জীবনে আসবে। এটি ছিল রাহু কেতু রাশিফল দু হাজার পঁচিশের বিশ্লেষণ। আপনার জন্য কি প্রতিকার করা উচিত? প্রথমত, প্রতিদিন গুরু বীজ মন্ত্র জপ করুন। ওং গ্রাম গ্রীম গ্রুম সহ গুরুবে নমঃ একশো আট বার করে। এর পাশাপাশি বিষ্ণু সহস্রনাম স্তোত্র পাঠ করতে পারেন। এটি আপনার জন্য অত্যন্ত শুভ হবে।
প্রতিদিন হনুমান চালিসা পাঠ করবেন এবং উদীয়মান সূর্যকে জল অর্পণ করবেন। তামার পাত্র ব্যবহার করলে আরও ভালো হবে। আপনাদের কেমন লাগলো এই বিশ্লেষণ? যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থেকে থাকে এই বিশ্লেষণের উপরে, তবে আপনি অবশ্যই কমেন্ট করবেন। আমি চেষ্টা করব আপনার কমেন্টের সঠিক উত্তর দেওয়ার জন্য। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। রাধে রাধে।